গতকাল রোজ মঙ্গলবার ময়নারবন্ধ বাজার মসজিদ কমিটি ও হামসায়াবাসী মিলে এক ইফতারের আয়োজন করেছিলেন ময়নারবন্ধ বাজার মসজিদে। প্রায় তিন শতাধিক মেহমানকে ইফতার করানো হয়েছে। ইফতারের পূর্বে মসজিদের ইমাম সাহেব মাগফিরাতের জন্য দোয়া পাঠ করেন।
কদর তালাশ করুন, রমজানের সবচেয়ে দামি সময়। বিশ্বনবী বলেন, মান হুরিমা খাইরাহা ফাকাদ হুরিম, যে কদর মিস করলো সে সব মিস করলো, he is the loser. আচ্ছা বলেন, এই বরকতের মাসে আমরা কি লুজার হতে চাই না গেইনার হতে চাই? সবাই বলেনি। বলেন, এই রমাদানে আমরা লুজার হব না গেইনার হব? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়েও সেরা। এক হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস, তিরাশি বছর চার মাস টানা ইবাদত করলে যেই সওয়াব, কদরের রাতে ইবাদত করলে অতটুকু সওয়াব আপনি পাবেন। আল্লাহ সেটা বলে নাই, আল্লাহ বলে তার চাইতে বেশি সওয়াব দিয়ে আপনার আমলনামা ভরে দিবে কে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমরা আপনার আমরা দাওয়াত পাই আপনি আইছেন, ইনশাল্লাহ আমরা বেশ খুশি হয়েছি আপনার আওয়া দেখি। আজকে ময়নারবন মসজিদ কমিটির ব্যবস্থাপনায় আজকে অত সুন্দর এক ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। তাও আজকে একটা দিন জঙ্গে বদর দিবস উপলক্ষে আজকে আমরা সবাই জানি সতেরো রমজান, সতেরো রমজান উসিলা লইয়া আর আজকে একটা দিন জঙ্গে বদরের দিন, ও উপলক্ষে সবর ফরা সুপরামর্শ হয় ময়নারবন বাজার মসজিদ ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। আমরা সবরে দাওয়াত করছি, ইনশাল্লাহ সব আমরা দাওয়াত উপস্থিত লইছেন।
আলাইকুম। ময়নারবন বাজার মসজিদ এবং হামসায়ার ব্যবস্থাপনায় আজকে এক মহৎ দিন, জঙ্গে বদরের দিন, ও উপলক্ষে আজকে ইফতার মহফিল এবং সিন্নির আয়োজন করা হইয়াছে। এই সিন্নির আয়োজন সুন্দর সুস্থভাবে এখনও ওই মুহূর্তে সম্পূর্ণ হয়েছে। আর যারা যারা আমাদের দাওয়াতি আছিল সবও উপস্থিত হয়েছেন, প্লাস হামসায়ার সবও উপস্থিত হইয়া সুন্দর মতে আমরা ইফতার মহফিলটা দোয়া হয়েছে, মিলাদ মহফিলও হয়েছে, খুব সুন্দর সম্পূর্ণ হয়েছে। আর আপনারা আপনিও আইসেন, আপনারাও অনেক ধন্যবাদ যে আপনারা সামান্য সময় দিছেন আর কি। আর বাদ বাকি আল্লাহ কবুল কর্তা, আর সমস্ত আখেরাতর লাগে দোয়া হইল আর কি, সমস্ত দেশের লাগে শান্তি সম্প্রীতি বজায় থাকতো। আসসালামু আলাইকুম।